আমরা daily game থেকে একটা free chance deal পেয়েছি স্পিন করার জন্য আজকে। তো অনেকে কালকে পেয়ে গেছেন, আমি আজকে পাওয়ার কারণ হচ্ছে আমার একটা প্লেন্টি শুট মিস হয়েছে, তাই আজকে পেয়েছি। তো আমি এখন স্পিন করব, দেখা যাক কাকে মিলে। Daily game box এ একটা স্পিন করার জন্য আমরা free chance deal পেয়েছি। তো আমার টার্গেট কিন্তু বেকহাম। তো আমি দেখব, দেখা যাক এটা কাজে আসে কিনা। আমি যে নিয়মে দেখতেছি এই নিয়মে যদি কাজে আসে তাহলে তো ভালো। আমি প্রথমে নিচের প্লেয়ারটা দেখে নিব। নিচের প্লেয়ারটা দেখার পর তারপর গোলকি, যে গোলকিটা আছে আমি গোলকি দেখব। গোলকি দেখার পর মানে আমি হাইলাইট সাইডোটা কার্ড দেখে নিব, ঠিক আছে। হাইলাইট সাইডোটা কার্ড দেখার পর আমি যে উপরের যে কার্ডটা আছে ওই কার্ডটা দেখব বেকহামের। তারপর সোজা ব্যাকে চলে যাব, উপরের কার্ডটা দুবার দেখে ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পর এবার স্পিন করার সময় জানি না কাকে পাই, দেখা যাক কাকে পাই, ভাগ্যে কে আছে। এবার প্রি স্পিনে ক্লিক করে দিলাম, দেখা যাক কাকে পাই, কে মিলে। দেখা যাক, একটু অপেক্ষা নিচ্ছে, সময় নিচ্ছে, একটু সময়। ও মাই গড, ইপিক পেয়ে গেছি আমি অলরেডি। দেখা যাক কাকে পেয়েছি। কিন্তু এখানে কিন্তু Daily game box এ দুইটা ইপিক আছে, জানি না কাকে পেয়েছি, দেখা যাক কাকে পাই। ও American league Beckham, already Beckham কে পেয়ে গেছি, ঠিক আছে, বেকহামকে পেয়ে গেছি আমরা। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু চাইলে যারা মারেন না এখানেও বা যারা একটু লেটে পারছেন তারা এইভাবে ট্রাই করতে পারেন, হয়তো মিলে যেতে পারে। তো কমেন্ট করবেন কে কী পেয়েছেন, কে কাকে পেয়েছেন, ঠিক আছে, কে কাকে পেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এভাবে মারলে হয়তো পেতে পারেন বা আপনি আপনার মতন করে মারবেন। তো আমি তো বেকহাম পেয়ে গেছি, কে কী পাইছেন জানাবেন, ঠিক আছে। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে।